জগন্নাথ। তো সবাইকে শুভ রথযাত্রা শুভেচ্ছা। যেহেতু আজকে হচ্ছে সেই শুভ রথযাত্রা, কিন্তু আজকের দিনে আমাদের সেই বাংলার সবথেকে বড় জগন্নাথদেবের মন্দিরে উদ্বোধন হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেই উদ্বোধনী যে দিনটা আজকে ছিল সেটা কিন্তু পেছানো হয়েছে। তার কারণ হচ্ছে যেহেতু যে সমস্ত নির্মাণ কাজ চলছিল মন্দির প্রাঙ্গণে তা এখনও সম্পূর্ণ হয়ে ওঠেনি। তো আজকে সেই রথযাত্রা, আজকে আমরা চলে এসেছি দীঘার জগন্নাথ দেবের মন্দির প্রাঙ্গণে একদম। তো সেই মন্দির প্রাঙ্গণে একদম সামনে, মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো আজ হচ্ছে সেই শুভ রথযাত্রা। আজকের দিনে হয়তো আমাদের বাংলা সেই জগন্নাথ দেবের মন্দিরের রথ দড়ি টানা হতো, কিন্তু যদি সব কিছু নির্মাণ কাজ ঠিকঠাক কমপ্লিট হয়ে যেত তাহলে হয়তো এই বছরে আমরা সবাই মিলে রথের দড়ি টানতাম। কিন্তু সেই নির্মাণ কাজ অসম্পূর্ণ থাকার জন্য এবছর আজ রথের দড়ি টানা হলো না। কিন্তু আজকে সেই শুভ রথযাত্রায় তোমাদের নিয়ে চলে এসেছি দীঘা সেই জগন্নাথ দেবের মন্দিরে মন্দিরে দর্শন করানোর জন্য। তো আজ একদম দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ মন্দির প্রাঙ্গণের সামনে। কিন্তু আজকে প্রচুর গরম দিয়েছে, মেঘলা একটু আকাশ রয়েছে। তো পক্ষীরাজে করে আজকে আমি আর মানসদা দুজন চলে এসেছি। এই যে মানসদা দাঁড়িয়েছে। তো তোমাদের আজকে একদম কাছ থেকে মন্দিরের এক্সক্লুসিভ ভিউ তোমাদের দেখাবো। তো চলো আজ সেই রথযাত্রা তোমাদের দীঘা জগন্নাথ দেবের মন্দির দর্শন করাবো। ফ্রেন্ডস, তোমাদের আজকে কাছ থেকে সেই দীঘা জগন্নাথ দেবের মন্দিরে দর্শন করাবো। কিন্তু দীঘা জগন্নাথ দেবের মন্দিরের প্রাঙ্গণে কিন্তু একটা ছোট্ট রথ হয়েছে, তোমাদের দেখাচ্ছি। যেহেতু আজ সেই শুভ রথযাত্রা, সেই রথযাত্রার কারণে কিন্তু মন্দির প্রাঙ্গণে একটা ছোট্ট রথ কিন্তু বসানো হয়েছে, দেখাচ্ছি। দেখো ওই দিকটা দেখতে পাচ্ছ, মেন গেট থেকে একটু ভিতরে এলে। আর মন্দিরে এখন কিন্তু জোর কদমে যেহেতু কাজ চলছে, তোমরা অনেকে নোটিফিকেশান পেয়েছো যে মন্দির উদ্বোধন হওয়ার কথা ছিল রথের আগে বা রথের দিন, কিন্তু সেই নির্মাণ কাজ অসম্পূর্ণ থাকার জন্য মন্দির উদ্বোধনের ডেট পেছানো হয়েছে। তো উদ্বোধন পেছানোর পরেও ডেট যেহেতু পেছানো হয়েছে, কিন্তু মন্দির প্রাঙ্গণে কিন্তু নির্মাণ কাজ জোর কদমে কিন্তু চলছে। এসেও আমরা দেখছি যে গর্ভগৃহের ভিতরে বা মন্দিরের বাইরের দিকটা এই রোদের মধ্যেও কিন্তু জোর কদমে কাজ চলছে। তো চলো তোমাদের একটু মন্দিরটা দেখাই। তো ফ্রেন্ডস, আজ সেই শুভ রথযাত্রা। দেখো দীঘা জগন্নাথ মন্দির প্রাঙ্গণে একটা ছোট্ট রথ বসানো হয়েছে, দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো আজকের দিনে আমাদের এই বাংলা সব থেকে বড় যেটা পুরীর আদলে যে জগন্নাথ দেবের মন্দির নির্মাণ কাজ চলছে সৈকত নগরীর দীঘার বুকে, কিন্তু সেই জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধনী দিন ছিল আজকের দিনটা, কিন্তু সেটা পেছানো হয়েছে কারণ যেহেতু নির্মাণ কাজ সম্পূর্ণ না হওয়ার জন্য। যেহেতু মন্দির প্রাঙ্গণ দেখতে পাচ্ছ অনেক কাজ বাকি রয়েছে, দেখতে পাচ্ছ ভিতরের দিকটা তোমার দেখাচ্ছি।
আর সেদিকটা দেখো ছোট্ট রথ বসানো হয়েছে। তো সেই মন্দির প্রাঙ্গণে যেহেতু নির্মাণ কাজ অসম্পূর্ণ থাকার জন্য কিন্তু এবছর আর উদ্বোধন হচ্ছে না। তো আজকে যেহেতু রথ তোমাদের নিয়ে চলে এসেছি সেই দীঘা জগন্নাথ দেবের মন্দির প্রাঙ্গণে তোমাদের সেই মন্দির দর্শন করানোর জন্য। এসে দেখলাম যে মন্দির প্রাঙ্গণে কিন্তু কাজ চলছে, যেহেতু এই প্রচুরও গরম দিয়েছে আজকে, দেখতে পাচ্ছ একদম এক্সক্লুসিভভাবে তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। মন্দিরে একদম সামনের দিকে রয়েছি আমি, দেখতে পাচ্ছ মন্দিরের ভিউটা একদম। আজকের দিনে আমাদের সেই বাংলা সব থেকে বড় জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন হওয়ার কথা ছিল। আজকে হয়তো সবাই মিলে রথের দড়ি টানতাম, কিন্তু উদ্বোধন হওয়ার আগে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল যে নির্মাণ কাজ অসম্পূর্ণ থাকার জন্য কিন্তু মন্দিরের উদ্বোধনের দিন পেছানো হয়েছে। হয়তো আগামী বছর হয়তো সবাই মিলে আমি তুমি তোমরা সবাই মিলে কিন্তু রথের দড়ি হয়তো টানবো। দেখতে পাচ্ছ সেই মন্দিরের ভিউটা একদম। এখন তোমরা যে ভিউটা দেখতে পাচ্ছ এটা মন্দিরের একদম ভিতরে, মন্দির প্রাঙ্গণে কিন্তু দেখো কিছু কিছু কাজ কমপ্লিট হলেও কিছু কিছু কাজ অসম্পূর্ণ অবস্থায় রয়েছে, যেহেতু সেগুলো জোর কদমে কিন্তু কাজ চলছে। তো পুরো মন্দিরের বাইরের দিকটা তোমরা দেখতে পাচ্ছ একদম সুদর্শন চক্র বসানো হয়েছে। তো পিছনে যে মূল মন্দিরটা দেখতে পাচ্ছ সেটা এখন কাজ কমপ্লিট হয়নি, সেটা জোর কদমে কিন্তু কাজ চলছে। তো ভিতরে সেই জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তির নির্মাণ কাজ চলছে। তো সেই মূর্তির নির্মাণ কাজ অসম্পূর্ণ থাকার জন্য বা মন্দির প্রাঙ্গণে কাজ অসম্পূর্ণ থাকার জন্য কিন্তু এবছর মন্দির আর উদ্বোধন হচ্ছে না। তোমরা তখন সে ভিতরে ভিউটা দেখলে যে ভিতরে অনেক কাজ বাকি রয়েছে, মন্দির প্রাঙ্গণে যে সমস্ত জলের ফোয়ারা বা ইলেকট্রিক কাজ অনেক কিছু বাকি রয়েছে, মন্দিরের গর্ভগৃহে ভিতরেও কাজ বাকি রয়েছে। যদি কাজ ঠিকঠাক কমপ্লিট হয়ে যেত বা সম্পূর্ণ হয়ে যেত হয়তো আজকের দিনে এই দীঘা জগন্নাথ দেবের মন্দিরের রথচাকা গড়তো, কিন্তু সেই রথচাকা এবছর গড়ছে না, তোমাদের আপডেট দিয়েছিলাম। কিন্তু আজকে যেহেতু রথযাত্রা, তোমাদের সেই দীঘা জগন্নাথ দেবের মন্দিরে দর্শন করানোর জন্য নিয়ে চলে এসেছি। দীঘা জগন্নাথ দেব মন্দির দর্শন করবে তোমরা, তো তার জন্য তোমাদের নিয়ে চলে এসেছি আজকে সেই দীঘা জগন্নাথ দেব মন্দিরের একদম সামনে। আর আজকে প্রচুর গরম দিয়েছে, এত গরম মানে রোদে সানগ্লাস পরতে হয়েছে। তো এই দিকটা কিন্তু মন্দিরের একদম পিছন দিকটা, মেন গেটের পিছন দিকটা, এগুলো বালি দিয়ে সব ভরাট করানো হয়েছে। চলো কাছ থেকে তোমাদের একটু ভিউটা দেখাই। ফ্রেন্ডস, তোমরা এখন কাছ থেকে সেই ভিউ দেখছো জগন্নাথ দেবের মন্দিরের ভিউটা। ভিতরে যেহেতু দরজাও বসে গেছে, গর্ভগৃহের টুকটাক কাজ প্রায় কমপ্লিট। বাইরের দিকটা দেখতে পাচ্ছ কাজও কমপ্লিট, সেদিকেও জোর কদম কিন্তু কাজ চলছে। দেখো এই এরিয়ার মধ্যে একটা কোনো বড় গাছ বা ছাওয়া নেই। তো ছাওয়া না থাকার জন্য শ্রমিক দাদারা দেখো জোর কদমে কিন্তু কাজ করছে। দেখতে পাচ্ছ এরিয়াটা পুরো। মন্দিরের পিছন দিকটা তোমাদের দেখাচ্ছি একটু। দেখতে পাচ্ছ পিছন দিকেও সেখানে উঁচু বেদির মতন হ্যাঁ পাথর বসে নির্মাণ কাজ চলছে। পুরো মন্দির প্রাঙ্গণটা দেখতে পাচ্ছ। যেহেতু আজকে সেই শুভ রথযাত্রা, তোমাদের সেই জগন্নাথ দেবের মন্দির দর্শন করালাম। উপরে দেখতে পাচ্ছ সুদর্শন চক্র, যেটা যেহেতু এই মন্দিরটা সেই পুরীকে অনুকরণ করে করা হচ্ছে, দীঘা পুরী মন্দির বা পুরী মন্দির বলতে পারো, যেহেতু পুরী মন্দিরকে অনুকরণ করে যেহেতু করা হচ্ছে, তো সেই কারণে পুরী মন্দির প্রাঙ্গণে যেরকম রয়েছে বা পুরী মন্দিরের যেমন যেমন ডিজাইন রয়েছে সব সব কিছু এখানে সেইভাবে তুলে ধরা হচ্ছে। তো দেখতে পাচ্ছ সেই মন্দির আজকে তোমাদের দেখাচ্ছি রথযাত্রার দিন। ফ্রেন্ডস, তোমরা এতক্ষণ সেই মন্দির দেখলে দীঘা জগন্নাথের মন্দির। যেহেতু আজকে সেই রথযাত্রার শুভ দিনে আমরা আজকে চলে এসেছি তোমাদের মন্দির দর্শন করানোর জন্য। তো আজকে তোমরা সেই দীঘা জগন্নাথ মন্দির দর্শন করলে, কিন্তু ভিতরে একটা ছোট্ট রথ দিয়ে কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা মূর্তি পুজো করে বসানো হয়েছে। যেহেতু আজকে সেই শুভ রথযাত্রা, যেহেতু আজকের দিনে আমাদের বাংলা সব থেকে বড় জগন্নাথদেবের মন্দিরে উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু নির্মাণ কাজ অসম্পূর্ণ থাকার জন্য মন্দির উদ্বোধন করা হয়নি। তো আগামী দিনে হয়তো বাংলা সবথেকে বড় জগন্নাথ দেবের মন্দিরে রথ চাকা হয়তো গড়তে পারে। তো সেরকম নোটিফিকেশন পেলে বা আপডেট পেলে তোমাদের জানিয়ে দিব। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগে ছোটো করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার একটা আপডেট নিয়ে তোমাদের সামনে আসবো।